আমি হচ্ছে চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমরা চট্টগ্রাম থেকে এখানে এসেছি। তো কিছু ইউনিভার্সিটি কিছু বিষয়ে আমরা এখানে সচিবালয়ে যোগাযোগ করেছিলাম। আমি শুধুমাত্র একটা কথা বলতে চাই, এই বাংলাদেশের মধ্যে আসলে খোলসটা পাল্টাইছে, বুঝছেন? এখানের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পদে আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে। আপনি যদি এখানে যে বিভিন্ন বস্তিতে বা বিভিন্ন জায়গায় যে যৌথ বাহিনীর অভিযান চালানো হয়, কিন্তু যদি সত্যিকার অর্থে যদি এরকম গুরুত্বপূর্ণ পদগুলো যে অভিযান চালানো হয়, আসল প্রেতাত্মাগুলো, আসল কালপ্রিটগুলো ওখান থেকে বেরিয়ে আসবে। শুধুমাত্র সেটা হচ্ছে এটার জ্বলন্ত একটা প্রমাণ যে এরকম একটা সচিবালয়ের মধ্যে আমরা এখানে প্রবেশ করেছিলাম গত 3 দিন আগে। ফুললি আমরা যে আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের প্রেক্ষিতে আমরা রেফারেন্স নিয়ে ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা এখানে প্রবেশ করেছিলাম। এরকম হাই সিকিউরিটির মধ্যে আমরা প্রবেশ করেছি, সেখানের মধ্যে এরকম হাই সিকিউরিটি থাকা সত্ত্বেও এরকম একটা গুরুত্বপূর্ণ সচিবালয়, তাও নাহিদ ভাই এবং আসিফ ভাইয়ের রুমের মধ্যে কীভাবে আগুন লাগতে পারে, এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। তারপরে হচ্ছে এখানে যদি যে গুরুত্বপূর্ণ পদগুলো বিভিন্ন সচিব বলেন বা আদার্স যে বিষয়গুলো, যে ব্যক্তিগুলো আছে তারা কিন্তু আগের নিয়োগপ্রাপ্ত। আলটিমেটলি যে কথাটা সেটা হচ্ছে আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত, নোফেল বা আদার্স। যে আমরা যেহেতু আমি শিক্ষা মন্ত্রণালয়ে ডিল করতেছি, শিক্ষা মন্ত্রণালয়ে এসেছিলাম আমরা আমাদের ইউনিভার্সিটির কাজে, তাহলে প্রত্যেকটা জায়গায় আমাদের ভোগান্তি পোহাতে হচ্ছে, আমরা প্রপার পাচ্ছি না। কিছু হলেই আমরা যখন যৌক্তিক কোনো নিয়মতান্ত্রিক আন্দোলন করি, আমরা যখন কোনো দাবি দাওয়া নিয়ে যাই, সেক্ষেত্রে সেই উপরিমহল থেকে কল এসে তাদের সাথে কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্ট হওয়ার মাধ্যমে আমাদের কাজটা ধীরগতি হয়ে যায়। আমি এই আগুন ধরার যে বিষয়টা সেটার বাইরে একটা কথা বলতেছি। আমাদের ইউনিভার্সিটিতে আজকে ভিসি, প্রভিসি, ট্রেজারার নিয়ে আজকে 20 দিন যাবৎ আমরা আন্দোলন করে আমরা এই যে আওয়ামী লীগের যে উপদেষ্টা যে অনুপম সেন বা আদার্স, এগুলোকে আমরা ওখান থেকে পদত্যাগ করতে বাধ্য করেছি, তারা পদত্যাগ করেছে। কিন্তু আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় তিনি আমাদের আশ্বস্ত করেন 3 দিনের মধ্যে এই শূন্য পদগুলো ফিল আপ করবে। আজকে ইউনিভার্সিটিতে যে বন্ধ হওয়ার উপক্রম, আমরা টোটালি ফ্রাস্ট্রেটেড হয়ে আমরা গত 5 দিন যাবত এখানে ঢাকার মধ্যে অবস্থান করছি, কিন্তু আমরা কোনো প্রপার কোনো স্টেটমেন্ট পাই নাই, প্রপার কোনো সলিউশন পাই নাই। আমরা একবার মন্ত্রণালয়ে ঘুরতেছি, আরেকবার ইউজিসি যাচ্ছি, ইউজিসি চেয়ারম্যানের এক কথা, এখানে এক কথা, এরকম যে বিভিন্ন আলটিমেটলি যে সমস্ত যে ষড়যন্ত্রকারী যে আওয়ামী লীগের দোসরগুলো এখন এখানে ভিতরে বসে আছে, আমাদের খোলসটা পাল্টাইছি, ভিতরে কোনো টোটালি কোনো কিছু পাল্টাই নেই। সো যে কথাটা হচ্ছে, এই যে বস্তির মধ্যে আদার্স এই ছোটোখাটো অভিযান চালানোর চেয়ে রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ পদগুলোতে অভিযান চালান, একটা সুষ্ঠু তদন্ত কমিটি গঠন করে এখানে অভিযান চালানো হোক, তখন আলটিমেট কালপ্রিটগুলো বেরিয়ে আসবে।
ধন্যবাদ।